বাংলা মোটর মোড় থেকে গাড়ি রান করে মানে কেবল স্টার্ট করছি, টান টান দিব, ঠিক ওই টাইমে গাড়ির পিছনে আমাদের বোম মারছে। তো গাড়ি অতক্ষণে রান শুরু হয়ে গেছে, যার কারণে গাড়ি তার পরে নাই আমাদের। পরে স্ট্যান্ডার্ড ব্যাংক মেবি বাম পাশে ট্রাফিকের আগে, ওখানে এসে আবার বোম ব্লাস্ট করছে গাড়ি লক্ষ্য করে। পরে হচ্ছে ওটাও লাগাইতে পারে না আমাদেরকে। ওরা দুজন ছিল বাইকে, আমরা ধাওয়া করে ওদেরকে এখানে এসে আমাদের গাড়ির অবস্থা দেখেন ভেঙে চুরে গেছে। ধরার জন্য ওদেরকে আমরা দুজনকে ধরছি, গাড়ির নাম্বার প্লেট এখানে আছে, ওরা বলতে পারবে।
মানে বাইকটাকে আপনারা পিছন থেকে র্যাম করছিলেন?
রাইট, আমরাই করছি, আমরাই ওদেরকে একজনকে ধরতে পারছি, আরেকজনের খবর জানি না, এখন আমাদের একজন আসছে দিকে রেস্কিউ করছে। তো আমরা এখানে এসে ওদেরকে এখানে এসে বাইক বাইকে আমরা ধরার জন্য চেষ্টা করি, ওরা হচ্ছে আমাদের বাইকে লাগাই দেয়। পরে ওরা এখান থেকে দৌড় শুরু করে, অনেক দূরের গলিতে গিয়ে ওদেরকে ধরা হয়েছে। এখান থেকে আরো প্রায় পাঁচ মিনিট দৌড়াইয়া ধরতে হয়েছে। এখন ওরা বলতে পারবে ওদেরকে কারা পাঠাইছে এবং কেন এটা ফাটাইছে, এটা ওরা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।
নিয়ে গেছি আমাদের, আমরা ওকে অবজারভেশনে রাখতেছি, দেখি কি করে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহানগরের সদস্য এবং বিভিন্ন জনের দায়িত্বে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অলরাইট।
তো আমাদের অফিসের ওখানে নিয়ে যাওয়া হয়েছে এবং আমাদের থানাতে অলরেডি ফোন দেওয়া হয়েছে, থানা থেকে প্রতিনিধি আসতেছেন, ওনারা ব্যবস্থা নেবেন।
এটা এটাই কি এই যে এই যে বাইক, এটা সামনে ককটেল মারছে, মারছে টান, সাথে সাথে পিছনে পিছনে দৌড় মারছে, সাথে সাথে দৌড় মারছে, এই জায়গায় এসে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলাইছে।
বাইকের নাম্বার প্লেটও নাই।
এর নাম কর, নাম করে বাপি, নাম না করে তোর মেরে লাবো, মারতে মারতে মেরে লাবো, মারতে মারতে মেরে লাবো, নাম হয়ে যাবো মব।
এ পাঠাইছে কেডা? পাঠাইছে কেডা?
ওই দেখ, দেখ লক্ষ্মী পরিমাণ, দেখ নাম কর।
ভাই কোথায় নিয়েছেন, কোথায় নিচ্ছেন? এনসিপিতে? ঠিক আছে ভাই,
নিচে।
ঠিক আছে ভাই।